আসসালামু আলাইকুম, আমি এখন আছি সাউথ আফ্রিকার কেপ টাউনে। কেপ টাউন হচ্ছে সাউথ আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম শহর জনসংখ্যার দিক দিয়ে। প্রথম হচ্ছে জোহানেসবার্গ, এবং এই কেপ টাউন হচ্ছে কেপের সর্বপশ্চিমে অবস্থিত এবং এটি হচ্ছে আইনসভার রাজধানী সাউথ আফ্রিকার। তো কেপ টাউনকে বলা হয় হচ্ছে মাদার সিটি। এটা হচ্ছে সাউথ আফ্রিকার মাদার সিটি বলা হয় এটা। কেপ টাউনটা আবিষ্কার করে হচ্ছে পর্তুগিজ নাবিক বার্থোলোমিও দিয়াস চোদ্দোশো অষ্টআশি সালে। এরপরে ভাস্কো দা গামা চোদ্দোশো সাতানব্বই সালে আটলান্টিক দিয়ে যাওয়ার সময় এই শহরটাকে আবিষ্কার করেন। তো আমি এই শহর সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব, প্লাস হচ্ছে এই শহরের বিউটিফুল জায়গাগুলো আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। যদি সাউথ আফ্রিকাতে ট্যাক্সিতে করে করেন তাহলে খরচ হবে খুব কম, এত বেশি খরচ না। আর এখানে ফ্রড নাই, আপনি লোকাল বোল্টের মাধ্যমে ইউজ করতে পারবেন। বোল্ট ইউজ করলে আপনার খরচটা কমে যাবে। তো ষোলোশো বান্ন সালে ইউরোপীয় নাগরিক ভেন রিবেক এখানে একটি ইউরোপীয় কলোনি স্থাপন করেন এবং এর জনসংখ্যা বর্তমানে পাঁচ মিলিয়ন এবং আয়তন হচ্ছে চব্বিশশো নিরানব্বই বর্গ কিলোমিটার। এখন আমরা যাব হচ্ছে ওয়াটারফ্রন্টে। তো এটা আবিষ্কার করেন ভাস্কো দা গামা চোদ্দোশো সাতানব্বই সালে। আফ্রিকা, ভারত ও এশিয়া মহাদেশগামী জাহাজের খাবার, পানীয়, জ্বালানির কেন্দ্র হিসেবে এই ওয়াটারফ্রন্টকে আবিষ্কার করে থাকেন। তো ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক ট্যুরিস্ট এখানে প্রতি বছর ঘুরতে আসেন এবং সাউথ আফ্রিকার কেপ টাউন হচ্ছে ট্যুরিস্ট প্লেসদের ট্যুরিস্টদের মোস্ট অ্যাট্রাকটিভ একটা প্লেস। তো আপনি চাইলে এখানে আসতে পারেন ঘুরতে এবং উপভোগ করতে পারেন সাউথ আফ্রিকার কেপ টাউনের সৌন্দর্য এবং এর জনগণ, জনকোলাহল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে নিউ ইয়ার উদযাপন করেছি আমরা। এরপরে আমি চলে আসলাম নেলসন ম্যান্ডেলা বিচে। এটি হচ্ছে কেপ টাউনের পর্যটকদের জন্য সবচেয়ে উপভোগের একটি জায়গা। এর থেকে প্রায় বারো কিলোমিটার দূরেই রয়েছে রোবেন দ্বীপ। এই রোবেন দ্বীপের আয়তন প্রায় বর্গ ছয় বর্গ কিলোমিটার। নেলসন ম্যান্ডেলাকে এই রোবেন দ্বীপেই আটকে রাখা হয়েছিল। নেলসন ম্যান্ডেলার পূর্বে এই রোবেন দ্বীপকে কৃতদাসদের কারাবন্ধ করে রাখার জন্য ব্যবহার করা হতো। তো আপনারা এখন নেলসন ম্যান্ডেলা বিচের সৌন্দর্য উপভোগ করতে পারতেছেন। আসলে এই যে এরিয়াটা দেখতেছেন সেখানে হচ্ছে ধনী লোকেরা থাকে। এখানে সব ধনী লোকদের বসবাস। আপনি এখানে যেখানেই তাকাবেন ধনী লোকদের বসবাস দেখতে পাবেন। তারপরে হচ্ছে সাদা চামড়ার যেসব লোক থাকে সে লোকরাই এখানে বসবাস করে প্রধানত। ব্ল্যাকরা এদিকে বসবাস করে না। তারপরে আমি সাউথ আফ্রিকার সৌন্দর্য উপভোগ করার জন্য রাস্তায় গেলাম। রাস্তায় আপনারা এরকম শপিং মল দেখতে পাবেন, ছোট ছোট শপিং মল নিয়ে এরকম ছোট ছোট দোকান নিয়ে দোকানিরা বসে থাকে। আপনার কাছে এরা বিশ টাকা তিরিশ টাকায় হচ্ছে জিনিসপত্রগুলো বিক্রি করার জন্য বসে থাকে। তো এটা হচ্ছে ট্যুরিস্টদের আসলে অ্যাট্রাক্টেড করার জন্য একটা কৌশল। তো আপনি এরকম হাজার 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 দোকান দেখতে পাবেন রাস্তার আশেপাশে। আপনি চাইলে যে কোনো কিছু সোভেনিয়ার হিসেবে কিনতে পারেন এবং এই সোভেনিয়ারগুলো খুব বেশি একটা দামি না। এরপর আমি চলে আসলাম বোল্ডার্স বিচে। বোল্ডার্স বিচ হচ্ছে সাউথ আফ্রিকার ন্যাশনাল পার্ক এবং পেঙ্গুইনের একটি বিশাল আবাসস্থল। এখানে যখন আপনি আসবেন তখন দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এই পেঙ্গুইনদেরকে দেখার জন্য। আসলে পেঙ্গুইনগুলো দেখতে খুবই সুন্দর থাকে এবং এরা এই বোল্ডার্স বিচের সৌন্দর্যকে আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করে দেয়। তো আপনি আসলে এখানে খুব কম টাকার মধ্যে দেখতে পারবেন বোল্ডার্স বিচ। এরপরে আমি চলে আসলাম Sandy Bay beach. Sandy Bay beach আসলে একটু দূরের পথ, এখানে আপনাকে কিছু টাকা খরচ করতে হবে আসার জন্য। ট্যাক্সি ফেয়ার অনেক বেশি, অলমোস্ট তিন চার হাজার টাকা, তারপরেও অত বেশি না। এখানে সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, পাথর এবং পানির যে একটা কম্বিনেশন এবং নীল আকাশের যে কম্বিনেশন, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আসলে আমি খুবই ইমপ্রেসড সাউথ আফ্রিকায় ঘুরতে এসে। সাউথ আফ্রিকার পাহাড় এবং বিচের সৌন্দর্য আপনার মন কেড়ে নিবে এখানে আসলে। ওকে গাইজ, এখন আমরা আমি যাব হচ্ছে কেপ টাউন পুরো শহরটা দেখার জন্য বাসে করে। তো এটা আসলে এক্সাইটিং একটা জিনিস, আপনি যখন কেপ টাউনে আসবেন তখন এটা দেখতে পারবেন যে কেপ টাউনে করে বাসে করে দুইশো পঁচানব্বই র্যান্ডস নেবে ওরা ওদের ইয়াতে। তো এটা টাকায় হয়তো ম্যাক্সিমাম এক হাজার টাকা, but I think it's good. এরপর আমি চলে আসলাম টেবল মাউন্টেন। টেবল মাউন্টের এই যে এরিয়াল কেবল কারটা দেখতেছেন সেটা উনিশশো বত্রিশ সালে চালু করা হয় এবং এই টেবল মাউন্টেনে যাওয়ার জন্য এই কেবল কার ইউজ করা হয়। টেবল মাউন্টেন এক হাজার ছিয়াশি মিটার উঁচু পর্বত এবং এখানে যেতে আপনাকে পাঁচ থেকে সাত মিনিট ব্যয় করতে হবে। এই টেবল মাউন্টেন নতুন সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এবং ইউনেস্কোর ঐতিহ্যের একটি ঘোষণা করা হয়েছে একে। এবং এই পর্বত থেকে আপনি আটলান্টিক মহাসাগরের দৃশ্য দেখতে পাবেন। এই দেখতেছেন আপনারা যে পাহাড়টা কত সুন্দর, মাশাআল্লাহ। আসলে আপনি এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবেন। টেবল টপের উপর আসছি, আসলে it's an amazing place, একদম পাহাড়ের উপরে। এটা হচ্ছে ষোলোশো সত্তর স্কোয়ার ফিটের উপরে। এগুলো হচ্ছে বাড়িঘর, বিল্ডিং, লাইক এ অস্থির না?
ও
মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গায় আসলাম, ফাইন লাগলো।
হ্যাঁ, এক্সেলেন্ট।
叫恶魔峰，它的海拔呢是一千米。恶魔峰，对，我们现在的位置海拔呢一千零六十七。那在桌山下边这边啊，这边是狮头山，在它后面呢信号山。没错。
You can explain.